বিহারে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাতিলের দাবিতে বিক্ষোভ দেখালো আইএনডিআইএ ব্লক। সংসদের বাইরে বিক্ষোভে ছিলেন সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে। আজও তারা বিক্ষোভ দেখান মকর দুয়ারে। বিরোধীদের দাবি, এসআইআর নিয়ে আলোচনা করতে হবে সংসদের ভিতরে। বিক্ষোভ এতটাই তীব্র হয়ে ওঠে যে আজও মুলতুবি হয়ে যায় সংসদের দুই কক্ষ। আজ রাতে রাহুল গান্ধীর বাড়িতে নৈশভোজের আগে এসআইআর ও নির্বাচন কমিশনের কারচুপি নিয়ে সরব হন দোলা সেনরা। বিরোধীরা ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে ভোট চোর তকমা দিতে শুরু করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, নির্বাচন কমিশন এখতিয়ার বহির্ভূত কাজ করছেন, বাংলাতে জোরদার প্রতিবাদ হবে।
ইলেকশন কমিশন যে কাজ করছে, আমরা বলেছি যে এটা এখতিয়ার বহির্ভূত। ইলেকশন কমিশনের ক্ষমতা বা ইলেকশন কমিশনের দায়িত্ব তখনই হয় যখন আদর্শ আচরণবিধি ঘোষণা হয়। মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার পর থেকে ইলেকশন কমিশন রাজ্যের সার্বিক সিভিল এবং ক্রিমিনাল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন নিজের হাতে নিয়ে, স্টেট মেশিনারি নিজের হাতে নিয়ে তাদের মতো চালায়, যাতে নির্বাচনটা নিরপেক্ষ হয়, আনবায়াসড হয়, ইম্পার্শিয়াল হয় এবং ফেয়ার হয়। কিন্তু যে কাজ একটা নির্বাচিত সরকারকে এখনো প্রায় 10 মাস 11 মাস সময় রয়েছে এবং প্রায় 3 মাস 4 মাস আগে থেকে শুরু হয়েছে, 1-1.5 বছর আগে থেকে সরকারকে কাজ করতে না দেবে বলে এবং নির্দিষ্ট যে বিজেপি ক্ষমতায় রয়েছে সেই বিজেপিকে বাড়তি সুযোগ করে দেবে বলে বাংলার প্রতি যেমন ধারাবাহিক বঞ্চনা কেন্দ্র সরকার করেছে, একইভাবে বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়েছে, সংবাদ মাধ্যমের একাংশকে কাজে লাগিয়ে সন্দেশখালীর মতো ঘটনাকে সারা দেশে প্রচার করে বাংলার বদনাম করার চেষ্টা করেছে। এখন ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে যাতে বাংলার প্রকৃত বাঙালিরা, বাংলা ভাষায় যারা কথা বলে, যারা বাংলায় থাকে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, প্রকৃত ভোটার যারা, তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে। ইলেকশন কমিশনের এটা এখতিয়ার এখন নয়, তারা রাজ্য সরকারকে জানাতে পারে কি করবে কি না করবে। একটা ইলেক্টেড গভর্নমেন্ট, যে গভর্নমেন্টকে বাংলার 12 কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ করে 2021 সালে নির্বাচিত করেছে, সেই গভর্নমেন্ট একমাত্র বদ্ধপরিকর এবং জবাবদিহি 12 কোটি মানুষের প্রতি।
Bureau report, Puber Kalom digital.